সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, উপস্থিত সম্মানিত মা বোনেরা এবং যারা দুই দপ্তরের পক্ষ থেকে এসেছেন সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণ আগে একটা র্যালি করেছি, আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের একটা র্যালি করা হয়েছে। আমরা জানি যে প্রতিরোধ পক্ষ 25 নভেম্বর থেকে 10 ডিসেম্বর এই মোট 15 দিনকে একটা পক্ষ বলা হয়। এটা সারা বিশ্বব্যাপী উদযাপন করা হয়েছে। আমাদের মহিলা বিষয়ক অধিদপ্তর থেকেও এটা বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমরা বিভিন্ন উঠান বৈঠক, বিভিন্ন আলোচনা সভা, বিভিন্ন সচেতন আলোচনা করে এটা শেষ করেছি। আজকে 14তম দিন, কালকে হচ্ছে মানবাধিকার দিবস, আমরা জানি। তো আন্তর্জাতিক নারী প্রতিরোধ পক্ষের যে থিম, এটা হচ্ছে যে ল্যাটিন আমেরিকায় ডোমিনিকান প্রজাতন্ত্রের একজন শাসক, যিনি তিনজন বোনকে ধর্ষণ করে হত্যা করে, তার প্রতিবাদেই নারীরা আসলে জাগ্রত হয়। তাদের যে কণ্ঠস্বর ছিল, সেই কণ্ঠস্বর আজকে সারা বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। সেই প্রেক্ষিতে 1960 সাল থেকে এটা আসলে মূলত শুরু হয়েছে। বাংলাদেশে 1997 সাল থেকে এটা উদযাপিত হয়। আমরা মহিলা বিষয়ক অধিদপ্তর প্রতি বছর এটা উদযাপন করে থাকি। আর আজকে আমাদের বেগম রোকেয়া দিবস। আপনারা জানেন যে আমাদের নারী জাগরনের অগ্রদূত, আমাদের যে অন্ধকারাচ্ছন্ন যে একটা শিক্ষা ছাড়া যে আমাদের একটা পরিবেশ ছিল, সেই মুহূর্তে আমাদের নারীদেরকে ঘর থেকে বের করে আনা, তাদেরকে এক সুন্দর জীবন দান করা, বা আমাদের যে আজকের আগামী যে দিন যে কল্পনা করেছিলেন, সেই 1880 সালে জন্মগ্রহণ করেছিলেন বেগম রোকেয়া 9 ডিসেম্বর। ওই সময়কার যে অবস্থা ছিল, আমরা জানি যে উপমহাদেশের শিক্ষার যে অবস্থা, বিশেষ করে নারীদের ক্ষেত্রে, উনি একটি ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেছে, জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু তার শিক্ষার কোনো সুযোগ ছিল না, তার আপনার ঘর থেকে বের হওয়ার কোনো সুযোগ ছিল না, একদম পর্দা প্রথার মধ্যে তাকে থাকতে হয়েছে। কিন্তু তার যে ইচ্ছা ছিল, তার যে অনুরাগ ছিল, তিনি কিন্তু থেমে থাকেননি। তিনি তার ভাই, বড় ভাই ইব্রাহিম সাবেরের সহযোগিতা এবং তার বোন করিমুন্নেসার সহযোগিতায় ঘর থেকে বের হননি ঠিকই, কিন্তু ঘরে বসে তিনি বিভিন্ন বিষয়ে শিক্ষা অর্জন করেছেন। তিনি 6টি বিষয়ে শিক্ষা অর্জন করেছেন। তিনি বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু সব বিষয়ে কিন্তু পারদর্শী ছিলেন। তার যদি অল্প বয়সে বিয়ে হয়েছে, মাত্র 16 বছর বয়সে বিয়ে হয়। বিয়ে হওয়ার পরেও কিন্তু তার স্বামীর সহযোগিতায় উনি অনেকটা এগিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আসলে তার স্বামীও অকাল মৃত্যু হয়, কিন্তু তারপরেও তিনি থেমে থাকেননি। তিনি নারীদেরকে নিয়ে যে ভবিষ্যৎ কল্পনা করেছিলেন, ওই অন্ধকার থেকে বের করার জন্য সেই সময় মাত্র 5 জন ছাত্রী নিয়ে একটি প্রতিষ্ঠান শুরু করেন।
ওই সময় কিন্তু আসলে তার জন্য অনেক বেশি কষ্টকর ছিল। কোনো ধরনের আর্থিক সহায়তা তার প্রয়োজন ছিল না, কিন্তু ঘর থেকে যে একটা মেয়েকে বের করে নিয়ে আসবে, তাকে যে একটা শিক্ষার সুযোগ করে দিবে, এতটুকু সুবিধা কিন্তু উনি নিজেই করেছিলেন। যাই হোক, আমরা জানি যে বেগম রোকেয়া যে জীবনাদর্শ, তার যে গ্রন্থ, এটা আমাদের জীবনে অনেক বেশি প্রভাব ফেলে। কারণ আমরা আজকে যে এখানে অবস্থান করছি, এটা কিন্তু উনারই একচ্ছত্র আসলে যদি আধিপত্য না থাকতো বা ওনার যদি সহযোগিতা না থাকতো, আমরা আজকে এই পর্যন্ত আসতে পারতাম না। নারী শিক্ষার যে অগ্রগতি বা নারী শিক্ষার যে আপনার সোপান, ওনার হাত ধরে মূলত শুরু হয়েছে।